প্রিয় দর্শক, এই Global Knowledge Bangla চ্যানেলে আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারতীয় নৌবাহিনী যে শক্তি একসময় প্রধানত উপকূল রক্ষার সীমাবদ্ধ ছিল, আজ সেই নৌবাহিনী ভারত মহাসাগর অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠার দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে এবং এই অপ্রতিরোধ্য উত্থানের নতুন অধ্যায় শুরু হচ্ছে Project 18 next generation destroyer class, এমন একটি যুদ্ধজাহাজ যা বিশ্বের বিদ্যমান যে কোনো ডিস্ট্রয়ারকেই ছাড়িয়ে যেতে পারে। প্রশ্নটা শুধু সমুদ্র দখলে নয়, এটা ভবিষ্যৎ প্রযুক্তির যুদ্ধকে নেতৃত্ব দেবে সেই প্রশ্ন। আজকের ভিডিওতে আমরা জানব Project 18 Destroyer এর ঠিক কি কি মারাত্মক প্রযুক্তি আছে, কোন প্রতিদ্বন্দ্বীদের মোকাবিলা করার জন্য এই জাহাজ ডিজাইন করা হচ্ছে, আর ভারতীয় নৌবাহিনীর ভবিষ্যতে কেমন বদলে দেবে এই প্রজেক্ট। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স আর্টিকেল নিউজ প্রকাশিত হয়েছে। 11,000 টনের সম্পূর্ণ লোড ডিসপ্লেসমেন্ট, অর্থাৎ এটাই হবে ভারতীয় নৌবাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় ও সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ। ডিজাইন সম্পন্ন, AON অনুমোদন এর অর্থ বছরেই পাওয়ার সম্ভাবনা বেশি, আর প্রথমত কন্ট্রাক্ট আগামী 2 বছরের মধ্যেই। এটা ধীরে এগোনোর উন্নয়ন নয়, এটা এক প্রজন্মের বড় উত্তরণ, যা ভবিষ্যতে ভারতকে সমুদ্র যুদ্ধের বড় খেলোয়াড় গড়ে তুলবে, যা চীন পাকিস্তানের কাছে যথেষ্ট চিন্তাজনক। এই Project 18 ডিস্ট্রয়ারে যুক্ত হতে পারে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ দক্ষতা, নেক্সট জেনারেশন আয়েসা জ্ঞান রাডার, ষষ্ঠ প্রজন্মের ডিজিটাল নৌযুদ্ধ sensor, integrated mass seasoned command এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার একসাথে। এছাড়া থাকবে ডাইরেক্ট এনার্জি ওয়েপন, 50 থেকে 100 কিলো মেগাওয়াটের ড্রোন ও মিসাইল ধ্বংস করবে লেজার আলোর গতিতে। Hypersonic BrahMos 2 integration, 8 Mac supersonic গতিতে অস্ত্রের প্ল্যাটফর্ম তৈরি হবে এই ডিস্ট্রয়ারেতে। এছাড়া থাকছে hybrid integrated electronic propulsion system, stealth এবং বিশাল পাওয়ার সাপ্লাই। তাছাড়া 96 থেকে 128 vertical launcher call Barak 8, BrahMos VLSR SAM ভবিষ্যৎ হাইপারসনিক অস্ত্র। থাকবে railgun, HVP test hard point, ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে পরীক্ষার station, full integration with unmanned surface aerial vehicle এবং আন্ডার ওয়াটার এরিয়াল ভেহিকেল। এখানে ফোকাস শুধু আক্রমণ নয়, স্টেলথ হচ্ছে মূল অস্ত্র। রাডার, আইআর, অ্যাকোস্টিক এবং গেমনেস্টিক সিগনেচার কমানো হচ্ছে এমনভাবে যেন পুরো জাহাজটাকে শত্রুর সেন্সার অন্ধ হয়ে যায়। এছাড়া সবচেয়ে বড় আকর্ষণীয়, 25 থেকে 30% কম ক্রু দরকার হবে উচ্চ অটোমেশনের কারণে, অর্থাৎ কম মানুষ, বেশি শক্তি, উচ্চ বেঁচে থাকার ক্ষমতা। এই Project 18 এর লক্ষ্য শুধু ভারতীয় নৌবাহিনীকে শক্তিশালী করা নয়, বরং ভারত মহাসাগর অঞ্চলের নেতৃত্ব নিশ্চিত করা। 2040 তারপরেও এটা কেন জরুরি জানেন? চীন 055 রেঞ্চি ক্লাস ডিস্ট্রয়ার দিয়ে ইন্দো প্যাসিফিকে প্রভাব বাড়াচ্ছে। পাকিস্তান চীনের সাথে যৌথভাবে নৌশক্তি বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্র কোয়াডের অংশ হিসেবে ভারতকে ইন্দো প্যাসিফিক পাওয়ার বানাতে আগ্রহী। ভারত মহাসাগর হয়ে উঠছে নতুন অর্থনৈতিক করিডোর, যেখানে আধিপত্য মানে বিশ্ব রাজনীতির চালিকা শক্তি। সেক্ষেত্রে এই Project 18 জিওপলিটিক্যাল খেলার প্রথম মারাত্মক অস্ত্র এবং উত্তর। ভারতীয় নৌবাহিনীর আর আঞ্চলিক খেলোয়াড় নয়, বরং একটি ব্লু ওয়াটার সুপার নেভি গঠনের পথে। বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফ্রিকান উপকূল, ভারত মহাসাগরের প্রতিটি স্ট্র্যাটেজিক চক পয়েন্টে ভারতের আধিপত্য নিশ্চিত করবে P-18 নেবে সামনের সারির নেতৃত্ব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, আদিতে থেকেই 70 থেকে 75 মেক ইন ইন্ডিয়া প্রকল্প, MDL GRSE মূল নির্মাতা, বিদেশি কোম্পানি শুধু নির্দিষ্ট প্রযুক্তি ইন্টিগ্রেশনের জন্য। শেষ কথাটি খুব স্পষ্ট, Project 18 Destroyer টনেজ নয়, আধিপত্যের ঘোষণা। এটি শুধু যুদ্ধজাহাজ নয়, ভারতের ভবিষ্যৎ সমুদ্র শক্তির পরিচয়। প্রিয় দর্শক, ভারতের এই Project 18 বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক।